আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে থাকছে সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো এখানে job title agri credit officer, এই পদে আপনাকে নিয়োগ দেওয়া হবে। এখানে সকল জেলার নারী ও পুরুষ আবেদন করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো সাউথ বাংলা এগ্রিকালচার পদে, South Bangla Agriculture and Commerce ব্যাংকে ক্রেডিট অফিসার পদে নিয়োগ দেওয়া হবে। Employment status permanent in rank up to the senior officer. আপনাকে স্থায়ীভাবে সিনিয়র অফিসার পদে আপনার নিয়োগটা কনফার্ম করা হবে। তারপর হচ্ছে জব রেসপন্সিবিলিটি, আপনার দায়িত্ব যেগুলো হবে, এটা এখানে দেওয়া আছে, এটা আপনারা ভালো করে দেখে নেবেন। এটা আমি পরে দেখছি। এখানে আমরা এডুকেশনটা দেখতেছি। এডুকেশন রিকোয়ারমেন্ট, শিক্ষাগত যোগ্যতা লাগবে যে masters in relevant disciplines with no third division in academic records, অর্থাৎ আপনার মাস্টার্স পাস হতে হবে এবং শিক্ষাক্ষেত্রে কোনো তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর এখানে আবেদনের জন্য অভিজ্ঞতা লাগবে যে minimum 2 years working experience in leading banks or financial agri institution in agri credit. এই এগ্রি ক্রেডিট পদে আপনার 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপরে what we offer, তাদের যে অফার আছে, অ্যাট্রাকটিভ কম্পেনসেশন প্যাকেজ, আপনার আকর্ষণীয় বেতন দেওয়া হবে, এক্সিলেন্ট ওয়ার্কিং এনভায়রনমেন্ট, সুন্দর পরিবেশে আপনার পরিবেশে নিয়োগ দেওয়া হবে এবং স্মুথ কেরিয়ার প্রোগ্রেশন, আপনার কেরিয়ারের উন্নতি পদোন্নতি করা হবে। তারপর if you meet the eligibility requirement, যদি আপনার এই যোগ্যতা থাকেন, wish to build your career with South Bangla Bank, যদি সাউথ বাংলা ব্যাংকে আপনি কেরিয়ার করতে চান, please visit our website, তাদের ওয়েবসাইট থেকে application procedure and other condition for the submission of application will be available on এই লিঙ্ক। এই লিঙ্কে আপনারা ঢুকে আবেদন করে নিতে পারেন। You may also send your resume head of HRD, South Bangla Bank Limited, SBSC Tower, 8 floor, 23 Rajuk Avenue, Motijheel Commercial Area, Dhaka 1000, latest by May 5, 2024। অর্থাৎ আপনারা মে মাসের 5 তারিখের আগে এখানে অনলাইনে আবেদন করতে পারেন এই লিঙ্কে, অথবা আপনি হাতে হাতে চিঠি লিখিয়ে এখানে আবেদন করে নিতে পারেন।
ওটা উপরে উঠে দাও।
তারা আবেদন করতে পারেন না, তারা এই লিঙ্কে আমাদের সাথে যোগাযোগ করে আবেদন করে নিতে পারেন।
না, যাও, দেওয়া লাগবে না, আমি দিচ্ছি, যাও।
আবেদন করার জন্য কমেন্ট ডিসক্রিপশন বক্স থেকে কল করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারেও কল করতে পারেন।
তোমার যাও, আমি দিচ্ছি।
তারপরে হচ্ছে only shortlisted candidate will be interested, only shortlisted candidate will be invited for interview. Shortlisted প্রার্থীদেরকে এখানে ইন্টারভিউর জন্য ডাকা হবে। And for highly deserving candidates, condition and requirement mention above may be relaxed. হচ্ছে আপনার অভিজ্ঞতা থাকলে শর্ত শিথিল করা যেতে পারে। আপনি যদি এখানে আবেদন করতে চান, সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংকে আবেদন করে নিতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।